মাত্র এক চামচ অলিভ অয়েল ও লেবুর রস আপনার জীবন বদলে দিবে। জি বন্ধুরা, ঠিকই শুনেছেন। যারা রাতে বিভিন্ন ভেষজ উপাদান যেমন ঘুমানোর আগে একটি লবঙ্গ, একটি এলাচ বা দারুচিনি খেয়ে ঘুমানোর অভ্যাস, তারা এবারে এই মিশ্রণটি খেয়ে ঘুমানোর অভ্যাস তৈরি করুন। আজকের এই উপায় লাখ টাকার চেয়েও দামি, কেননা এই উপায়টি এমন কিছু রোগ সারাতে পারে যে রোগ সারাতে গেলে আপনাকে প্রচুর টাকা খরচা করতে হবে, ডাক্তারবাবুর কাছে প্রায় ছুটে যেতে হবে, সাথে ঔষধও খেতে হবে। এমন কিছু জটিল রোগ আছে আপনার শরীরে যার জন্য আপনি এযাবৎ বহুত টাকা খরচা করেছেন। আজ থেকেই বন্ধ করে দিন। 5 মিনিট সময় হাতে নিয়ে এই উপায়টি তৈরি করুন আর এটি সেবন করে ঘুমাতে যান। পরের দিন সকালে নিজের শরীরের পরিবর্তন দেখে আপনি অবাক হবেন। বেশ কয়েকটি রিসার্চে এটা উঠে এসেছে যে এই উপায়টি সঠিক নিয়মে সেবন করলে পিত্তথলির পাথর গলিয়ে দিতে সাহায্য করবে। এছাড়া ক্যান্সার, কোলেস্টেরল, হার্টের রোগ, জয়েন্টের ব্যথা, অকালে বুড়িয়ে যাওয়া, টাইপ 2 ডায়াবেটিস, শরীরে অতিরিক্ত ওজন হওয়া, শরীরের বিষ বা টক্সিনকে বাইরে বের করে দেওয়া, কিডনির পাথর দূর করা ইত্যাদি জটিল রোগগুলোকে দূর করে দিতে পারবে আজকের এই লেবু ও অলিভ অয়েলের সংমিশ্রণ। মাত্র দুইটি জিনিস লাগবে। প্রথমে লাগবে একটি লেবু। এবারে এই লেবু চিপে আমাদের এখানে রসটা বের করে নিতে হবে। এবারে লাগবে অলিভ অয়েল। এটা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল। এটি আপনারা যে কোনো বড় সুপার শপে সহজেই পেয়ে যাবেন। এই দুইটি উপাদানের আলাদা আলাদা গুণ রয়েছে। এবারে একটি পরিষ্কার বাটি নিয়ে নিন। এখানে নিয়ে নিন সেই চিপে রাখা লেবুর রস। কয় চামচ লেবুর রস এখানে প্রয়োজন হবে? আপনি এখানে 5 চামচ পরিমাণ লেবুর রস নিয়ে নেবেন। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট ও উদ্দীপনা যোগায়। এছাড়া এতে উপস্থিত ফ্লাভোনয়েড যকৃত বা লিভারে জমে থাকা চর্বি দূর করে দিতে পারে এবং ইনসুলিন রেসিস্ট্যান্স কমায়। রক্তের চর্বি শর্করা কমাতে দারুণ কাজ করে এই লেবুর রস। হজমে সাহায্য করে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে 2 গুণ বাড়িয়ে দেয়, মুখে রুচি আনে। এরকম আরও অনেক গুণ রয়েছে লেবুর রসের। এই 5 চামচ লেবুর রসের মধ্যে আমরা এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ অলিভ অয়েল। এই অলিভ অয়েল বা জলপাইয়ের তেলের কত গুণ আছে তা স্বাস্থ্য সচেতন মানুষ মাত্রই জানেন। তারপরেও যারা জানেন না তাদের জন্য বলছি, বর্তমান সময়ে অনেকে সাদা তেলের বদলে বেছে নিচ্ছেন এই অলিভ অয়েলকে। এই তেলে স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড রয়েছে। প্রাকৃতিক এই তেলে ওমেগা-6 এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। এই তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনাকে বিভিন্ন দুরারোগ্য ব্যাধি থেকে বাঁচাবে, আপনার শরীরের বিভিন্ন জায়গার ব্যথা কমিয়ে দিবে, রক্তে উপস্থিত কোলেস্টেরলকে দূর করে দিবে, হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দিবে। এছাড়া দীর্ঘস্থায়ী রোগ যেমন ক্যান্সার, হৃদরোগ, হজমের সমস্যা, টাইপ 2 ডায়াবেটিস, অ্যালঝাইমার, আর্থ্রাইটিস এবং শরীরে জমে যাওয়া অতিরিক্ত ফ্যাট দূর করবে এই প্রাকৃতিক তেল। আপনি কি জানেন, যারা এই জলপাইয়ের তেল নিয়মিত সেবন করছেন তাদের স্ট্রোকের ঝুঁকি অন্যদের তুলনায় অনেক কম?
শরীরের ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে এই তেল। এবারে এই দুইটি উপাদানকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এটি সেবন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এটি আপনি রাতের খাবার খাওয়ার 1 ঘন্টা পরে সেবন করবেন। তার 10 মিনিট পর নর্মাল তাপমাত্রার পানি পান করে ঘুমাতে যাবেন। এটি সপ্তাহে 3 দিন খাবেন। এভাবে প্রতি সপ্তাহে টানা 3 দিন খাবেন। কখনোই এক নাগাড়ে বা একটানা এটি সেবন করা যাবে না। অনেকে লেবুর রসে গ্যাস বা অ্যালার্জি তৈরি হতে পারে, তাই তাদের সাথে সাথেই বন্ধ করে দিতে হবে। গর্ভাবস্থায় বা সদ্য বাচ্চা হয়েছে এমন মা এটি ভুলেও সেবন করবেন না। এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। এত সময় যারা পুরো ভিডিওটি দেখেছেন আশা করি অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি মাত্রায় শেয়ার করে দিবেন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না যেন। ধন্যবাদ।